পুরোদমে ইসরায়েল, ফিলিস্তিন ও ইরান হুতি যুদ্ধ চলছে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। এবার ইসরায়েলি হামলায় নিহত জিম্মিদের লাশ ফেরতের মঞ্চ করেছে হামাস। এরপর জানিয়ে দেব সার্জের লাশ হস্তান্তর করল হামাস। আরও জানিয়ে দেব ফিলিস্তিনিদের বিতাড়নের প্রস্তাব প্রত্যাখ্যান আমিরাতে। এরপর যা থাকছে জেলেনস্কিকে স্বৈরাচারী বলায় ট্রাম্পের সমালোচনায় ইউরোপ। আরও জানিয়ে দিব তিরিশ লাখ আফগানকে বিতাড়িত করবে পাকিস্তান। সর্বশেষ তৃতীয় বিশ্বযুদ্ধ দূরে নয়, বিকে সতর্ক করলেন ট্রাম্প। এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আজকের সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেখা। এবার ইসরায়েলি হামলায় নিহত জিম্মিদের লাশ ফেরতের মঞ্চ করেছে হামাস। গাজা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রতিটির আগে মঞ্চ তৈরি করে অনুষ্ঠানের আয়োজন করেছে হামাস। সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে স্থানীয় গাজাবাসী। এবার খুন হওয়া জিম্মিদের লাশ হস্তান্তরের মঞ্চ তৈরি করেছে স্বাধীনতা সংগঠন। চার নিহত এরিয়েল, কেফি বিবাস এবং ওদের দেওয়ার আগে বৃহস্পতিবার দক্ষিণ গাজা উপত্যকায় খান পূর্বে একটি মঞ্চ হামাস। মঞ্চে একটি ব্যানার দেখা গেলে ও সেরিয়েল এবং কেফির বিবাসের ছবি। সেই সঙ্গে ব্যানার উপরে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে একজন রক্ত শোষক পিশাচ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ছবিটিতে আরবি এবং হিব্রুতে লেখা হয়েছে, যুদ্ধ অপরাধী নেতানিয়াহু এবং তার সেনাবাহিনী তাদের ক্ষেপণাস্ত্র এবং জয়নবাদী বিমান যুদ্ধ বিমান দিয়ে হত্যা করে। আরেকটি ব্যানারে লেখা হয়েছে, যুদ্ধের প্রত্যাবর্তন কফিনে আপনার বন্দী ধীরে আসা প্লাকার্ড ও সংখ্যা জায়নিজম ও নাৎসিজম লেখা আছে। বুধবার ইজ্জত করেছে চার লাশের সঙ্গে আরো ছয় জনকে ফেরত পাবে তারা। হলেন লিবাস, তার এরিয়েল বিবাস এবং কেফি বিবাস এবং ওদের। এর ফলে হামাসের বন্দিদশা পাঁচশো তিন পর মুক্তি পাবে তারা। তাদের গত সাতই অক্টোবর নিজ বাড়িতে ধরে গিয়েছিল হামাস। উল্লেখ্য, এই পর্যন্ত উনিশ ইসরায়েলি যে অন্তত এক হাজার একশো বন্দী হামাস। চার জিম্মির লাশ হস্তান্তর করল হামাস। বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে এবার চার ইসরায়েলি জিম্মির লাশ হস্তান্তর করেছে হামাস। প্রতিবার লাশ হস্তান্তরের জন্য দক্ষিণ গাজা উপত্যকায় খান একটি মঞ্চ তৈরি হয়েছে। এই মঞ্চ থেকে বন্দী চারটি মৃতদেহ রেড ক্রসের গাড়িতে হয়েছে। চার নিহত জিম্মিরা হলেন কেফির বিবাস এবং ওদের বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী আইডি আইডি রেড ক্রস নিহত চারটি কফিন এনেছে। এখন তাদের গাজায় আইএস সদস্যের কাছে নিয়ে আসা হচ্ছে। লাশগুলো দেখতে ভিড় জমায় স্থানীয় গাজাবাসী। এ সময় রেড ক্রসের গাড়িতে করা মৃতদেহগুলো নিয়ে রাস্তার পাশে জড়ো হয় জনতা।
ফিলিস্তিনিদের বিতাড়নের প্রস্তাব প্রত্যাখ্যান আমিরাতে। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই গাজা থেকে উৎখাত করার পরিকল্পনার কথা ঘোষণা দিয়েছে, যা নিয়ে এবার অবস্থান পরিষ্কার করেছেন মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মার্কো রুবিওকে পরিষ্কার জানান, ফিলিস্তিনি জনগণকে তাদের নিজেদের বাস্তুচ্যুত করার যে কোনো চেষ্টাকে সংযুক্ত আরব আমিরাত ইইউ প্রত্যাখ্যান করে। বুধবার রুবিওর আবুধাবি ও সফরকালীন সভায় তিনি করেন। ইউএই এ রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই মন্তব্য প্রকাশ করেছে। এই সঙ্গে প্রেসিডেন্ট গাজায় সংঘাত বন্ধ করার প্রয়োজনীয়তার উপর জোর বলেও প্রতিবেদনে বলা হয়েছে, তিনি গাজার পুনর্নির্মাণ দুই রাষ্ট্র সমাধানের সাথে যুক্ত করে সামগ্রিক ও স্থায়ী শান্তি নিয়ে যাওয়ার উপর গুরুত্ব আরোপ করেন, যা কিনা ওই অঞ্চলে স্থিরতা নিশ্চিত করার একমাত্র উপায়। এছাড়া গাজা ট্রাম্প গাজা নিয়ে যে পরিকল্পনার কথা বলছে, ফিলিস্তিনিরা গাজা ছেড়ে ওই অঞ্চলের অন্য চলে যাক এবং যুক্তরাষ্ট্র ওই মহলটি পুনর্নির্মাণ করুক। ট্রাম্পের এমন পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন আরব নেতারা। উল্লেখ্য, রুবিওর এই সফরটি ছিল এক সফরের অংশ। গাজা ভূখণ্ডে ইসরায়েল ও হামাসের মধ্যে অস্ত্র চূড়ান্ত সপ্তাহ ইসরায়েল ও সৌদি আরবের নেতাদের সঙ্গে বলছে। জেলেনস্কিকে স্বৈরাচারী বলায় ট্রাম্পের সমালোচনায় ইউরোপ। সম্প্রতি ইউক্রেন যুদ্ধ বন্ধ করা নিয়ে সৌদি আরবের রাজধানী রিয়াদে রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে বৈঠক হয়। তবে এই বৈঠকে কোনো প্রতিনিধি ছিল না। এছাড়া বৈঠকে ডাকা হয়নি ইউরোপের কোনো দেশকেও, যা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির দাবি, মার্কিন ডোনাল্ড ট্রাম্প রাশিয়া দেওয়া ভুয়া তথ্যের মধ্যেই থাকছেন। দুর্ভাগ্যবশত তিনি এমন এক বিভ্রান্তিকর জায়গায় অবস্থান করছেন যেখানে তিনি সত্য দেখতে পাচ্ছেন না। এদিকে তার এই বক্তব্যের পরপরই এর কড়া সমালোচনা করেন ট্রাম্প। তিনি বলছেন, নির্বাচন ছাড়া একজন স্বৈরশাসক দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, না হলে তার আর কোনো দেশ থাকবে না। এরপর দুই নেতার মধ্যে বিরোধ রীতিমতো তীব্র হয়েছে। তবে ট্রাম্পের মন্তব্য মেনে নিতে পারেন জার্মানির চ্যান্সেলর ওলফ ও শলৎজ, যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী স্টারমার সহ ইউরোপের নেতারা। তিরিশ লাখ আফগানকে বিতাড়িত করবে পাকিস্তান। আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান কূটনীতিকরা জানিয়েছেন, পাকিস্তান অন্তত তিরিশ লাখ আফগান শরণার্থী তার ভূত করবে এবং দ্রুত গণবহিষ্কারের পরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছে। বুধবার উনিশে ফেব্রুয়ারি ইসলামাবাদ তালেবান দূতাবাস এবং এক তথ্য প্রকাশ করেছেন খবর ভয়েস অব আমেরিকার। প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ পাশের শহর রাওয়ালপিন্ডিতে পুলিশ অভিযান চলছিল। এই অভিযানে আইনিভাবে বসবাসরত শরণার্থী অন্তর্ভুক্ত রয়েছে। আফগান কমিশন জানান, পাকিস্তান তার সর্বশেষ শরণার্থী নির্বাসন পরিকল্পনা সম্পর্কে আনুষ্ঠানিকভাবে তার সরকারকে অবহিত করেন। এতে আরো বলা হয়, পাকিস্তানের দুই শহর থেকে আফগান নাগরিকদের আটক ও বহিষ্কারের কারণ সম্পর্কে দেশটির সরকারের কাছ বেশ কয়েকবার কূটনৈতিকভাবে ব্যাখ্যা চাওয়া হয়। তালেবান দূতাবাস আরো বলছে, শেষ পর্যন্ত পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা নিশ্চিত করেছেন, অদূর ভবিষ্যতে কেবল ইসলামাবাদ ও রাওয়ালপিন্ডি নয়, পুরো দেশ থেকে সমস্ত আফগান শরণার্থীকে বহিষ্কার বা বহিষ্কারের একটি চূড়ান্ত পরিকল্পনা আছে তাদের। ভয়েস অব আমেরিকার প্রতিবেদনে বলা হয়েছে, আফগান শরণার্থী জনগণ নিয়ে একটি নতুন বহু স্তরীয় পরিকল্পনা অনুমোদন করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর প্রায় তিন সপ্তাহ পরে তালেবান তাদের প্রক্রিয়া জানান। ইউএনএইচসিআর রেজিস্ট্রেশন কার্ড ও পিআর সহ চোদ্দ লাখের শরণার্থী রয়েছে, যাদের পাকিস্তান আগামী পর্যন্ত দেশে থাকার। এছাড়া বাকি জনগোষ্ঠীর মধ্যে অন্তত নয় লাখ নিবন্ধিত অর্থনৈতিক অভিবাসী, যাদের কাছে আফগান ও কার্ড আছে। পাশাপাশি চল্লিশ হাজার মানুষ যুক্তরাষ্ট্র বা অন্যান্য পশ্চিমা দেশ পুনর্বাসনের। তৃতীয় বিশ্বযুদ্ধ দূরে নয়, বিশ্বকে সতর্ক করলেন ট্রাম্প। মধ্যপ্রাচ্য ইউক্রেনে চলমান সংঘাত সম্পর্কে কথা বলতে গিয়ে সতর্ক করে মার্কিন ডোনাল্ড ট্রাম্প বলছে, যুদ্ধ খুবই নয়, তবে বিশ্বযুদ্ধ আসন্ন হলে এটি প্রতিরোধের উপর জোর দেবেন বলে ও জানিয়েছে। বুধবার ফিউচার ও ইনিশিয়েটিভ অগ্রাধিকার শীর্ষ সম্মেলনে ভাষণ দেওয়ার এমন মন্তব্য করছেন নবনির্বাচিত মার্কিন ডোনাল্ড ট্রাম্প। বিষয়ে সবাইকে সতর্ক করে ট্রাম্প বলেন, সবাইকে হত্যা করা দেখতে চায় না বলে বিশ্ব শান্তি উদ্ধারের যুদ্ধ শেষ জুড়ে দ্রুত অগ্রসর হচ্ছে। ট্রাম্প বলেন, বিশ্বজুড়ে আমি যুদ্ধের অবসান, বৃহস্পতি এবং গ্রহে শান্তি উদ্ধার করতে দ্রুত অগ্রসর হচ্ছে। আমি শান্তি চাই এবং আমি দেখতে চাই না সবাই হত্যার শিকার হোক। তিনি আরো বলেন, মধ্যপ্রাচ্য, রাশিয়া যে মৃত্যু চলছে তা একবার দেখুন, আমরা এটি করতে যাচ্ছি তো করে কারো কোনো লাভ নেই, এটা খুব বেশি দূরে নয়, আপনিও এটা ধরে নন। যদি জো বাইডেন আরেক বছর প্রশাসনিক দায়িত্ব পালন করতেন তবে আপনি থাকতেন, কিন্তু এখন এটা ঘটছে না। মার্কিন বুধবার ইউক্রেন যুদ্ধের বিষয়ে মার্কিন রাশিয়ার মধ্যে আলোচনার আয়োজনের সমর্থনের জন্য সৌদি আরবকে ধন্যবাদ জানান, আলোচনাকে একটি বড় পদক্ষেপ বলে অভিহিত করেছে। তবে তিনি ভ্লাদিমির নিন্দা করতে ছাড়েননি। জেলেনস্কি ট্রাম্প বলেন, তিনি একজন সফল ও কৌতুক অভিনেতা এবং নির্বাচন ছাড়াই একজন। ট্রাম্পের এমন মন্তব্য রাশিয়া ইউক্রেন দ্বন্দ্বে মস্কোর পক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রের পরবর্তী অবস্থানের দেয়। এদিকে ট্রাম্প সৌদি আরবের আলোচনায় অংশগ্রহণের জন্য আমন্ত্রণ না জানানোর সিদ্ধান্ত নিয়ে বলছে, আমি ইয়ে ভালোবাসি, কিন্তু যে ভয়ানক কাজ করছেন তার ভেঙে গেছে এবং লক্ষ লক্ষ মানুষ অকারণে মারা গেছে। আপনি উভয় পক্ষের সাথে কথা না বলেন তবে আপনি অবসান ঘটাতে পারবেন না।